এই আমি অফিসে বসা, মুখে হালকা হাসি, কাজ চলছে ঠিকঠাক। কিন্তু আসলে আমি তো একটা প্যাকেটবন্দি পুতুল। ভিতরে কিছু নেই, এক ফোঁটা আমি নেই। প্রথম পুতুলটা খুলতেই বেরিয়ে এল অভিমানী আমি। বলে উঠল, তুমি সব চাপা দাও, আমার কষ্ট কোথায় রাখো? এই আমার রিল আমি, ছবিতে হাসি, ছবির বাইরে শূন্য। এই আমার ফ্যামিলি আমি, দায়িত্ব, দায়িত্ব, দায়িত্ব। এই আমি তো রেগে থাকা আমি, অভিযোগের ফাইল হয়ে গেছে আমার দিনরাত। শেষ আমি, আমি নিজেই। ছোট্ট, চুপচাপ, ক্লান্ত। সব চাই, কিছুতেই শান্তি পাই না। সব মুখোশের নিচে আমি আসলে একা। আমরা সবাই এক একটা পুতুল, মুখে হাসি, ভিতরে কান্না। তোমরা কেবল বাইরের পুতুলটাই দেখো, ভিতরের আমি কে বোঝার কেউ নেই।
কোন নালিশে এটা চাই, সেটা চাই, কত তা না। কি যে চাই তাও চাই, বোঝা কিছু চাই না। মুখে হাসি, কষ্টে ভরা ভেতরে কান্না। কি যে চাই তাও চাই, বোঝা কিছু চাই না।